ছোটদের যত লেখা, হুমায়ূন আহমেদ। অধ্যায় পানি-রহস্য। মুবিন সাহেব বাগানের ফুল গাছে পানি দিচ্ছিলেন। তার সামনে জয়নাল দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ ধরেই আছে। মাঝে মাঝে খুক খুক করে কাশছে, পায়ের বুড়ো আঙুল দিয়ে মাটিতে নকশা কাটছে, মুখে কিছু বলছে না। মুবিন সাহেব বললেন, কিছু বলবি না কি রে জয়নাল? জয়নাল লজ্জিত মুখে হাসল। সে অল্পতেই লজ্জা পায়। মুবিন সাহেব বললেন, আজ কাজকর্ম নেই? যে না। জয়নালের বয়স ৪০-এর ওপরে, বিয়ে টিয়ে করেনি, একা মানুষ, এক কামারের দোকানে কাজ করে, হাপড় চলায়, কয়লায় ফুঁ দেয়, রাতে ওই দোকানের একপাশে চট বিছিয়ে ঘুমিয়ে থাকে। মবিন সাহেব বছরখানেক আগে কামারের দোকানে একটা শাবল বানাতে দিয়েছিলেন। জয়নাল তাকে বসিয়ে রেখে শাবল বানিয়ে নিল, নামমাত্র দাম দিল, সেই সূত্রে পরিচয়। মবিন সাহেবের মনে হয়েছে জয়নাল অতি ভদ্র, অতি সজ্জন একজন মানুষ, একটু বোধহয় বোকা, তাতে কিছু যায় আসে না, চালাক বদলোকের চেয়ে বোকা সজ্জন ভালো। সে ছুটি ছাটার দিনে মবিন সাহেবের বাড়িতে আসে, কিছু বলে না, মাথা নিচু করে মেঝেতে চুপচাপ করে থাকে। মবিন সাহেব তার নাতনিদের সঙ্গে গল্পগুজব করেন, সে গভীর আগ্রহ নিয়ে শোনে। আজও বোধহয় গল্প শোনার লোভই এসেছে। মবিন সাহেব গাছের গোড়ায় পানি ঢালতে ঢালতে বললেন, কিরে জয়নাল, কিছু বলবি? জয়নাল মাথা চুলকাতে লাগল। পায়ের বুড়ো আঙুলে নকশা কাটা আরও দ্রুত হল। বার কয়েক খুক খুক করে কাশল। কিছু বলার থাকলে বলে ফেল, এত লজ্জা কিসের? ওই গল্পটা আবার শুনতে আইছি। মবিন সাহেব বিস্মিত হয়ে বললেন, কোন গল্প? পানির ওপরে দিয়া যে হাঁটে। একবার তো শুনেছিস, আবার কেন? মনটা টানে। মবিন সাহেব তার নাতনিদের টলস্টয়ের বিখ্যাত একটা গল্প বলেছিলেন, যে গল্পে কয়েকজন বেটে ধরনের সাধুর কথা আছে। তারা এক নির্জন দ্বীপে বাস করত, নিজেদের মতো করে আল্লাহর নাম গান করত। সমুদ্রের ওপর দিয়ে পায়ে হেঁটে যাবার অদ্ভুত ক্ষমতা তাদের ছিল। এই গল্প জয়নালও শুনেছে। বোকা মানুষ, হয়তো ভালো করে বুঝতে পারেনি, এখন ভালো মতো বুঝতে চায়। মবিন সাহেব বললেন, বস আমার সামনে, গল্পটা আবার বলি। জয়নাল বসল। মবিন সাহেবের কাছ থেকে খুরপাই টেনে নিয়ে মাটি কোপাতে লাগল। তাকে নিষেধ করে লাভ হবে না, সে কাজ না করে থাকতে পারে না। সে যতবার আসে এটা সেটা করে দেয়। মবিন সাহেব গল্প শুরু করলেন। জয়নাল নিবিষ্ট মনে শুনছে। গল্প শেষ হবার পর সে নিঃশ্বাস ফেলে বলল, ওনারা সাধু ছিলেন? হ্যাঁ, সাধু ছিলেন। সাধারণ মানুষ তো আর পানির ওপর হেঁটে যেতে পারে না। পারে না কেন স্যার? মানুষের ওজন পানির চেয়ে বেশি। আর্কিমিডিসের একটা সূত্র আছে, তুই তো বুঝবি না, লেখাপড়া না জানলে বোঝানো মুশকিল।
জি আচ্ছা স্যার, আজ উঠি। আচ্ছা যা। জয়নাল উঠে দাঁড়াল, তবে চলে গেল না। আবারও খুক খুক করে কাশতে লাগল। মনে হচ্ছে সে আরও কিছু বলতে চায়। মবিন সাহেব বললেন, কিছু বলবি? জয়নাল বিব্রত গলায় বলল, সাধু হওয়ার নিয়মটা কি? কেন, তুই কি সাধু হতে চাস নাকি? জয়নাল মাথা নিচু করে ফেলল। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে সাধু হতে চায়। মুবিন সাহেব বললেন, সাধু হওয়া বড়ই কঠিন। নির্লোভ হতে হয়, পরের মঙ্গলের জন্যে জীবন উৎসর্গ করতে হয়। তারা কখনো মিথ্যে বলে না। সাধারণ মানুষ মিথ্যে না বলে থাকতে পারে না, সামান্য হলেও মিথ্যে বলতে হয়। জয়নাল প্রায় ফিসফিস করে বলল, স্যার, আমি মিথ্যে বলি না। ভালো, খুব ভালো। আমার কোনো লোভও নাই। মবিন সাহেব হাসতে হাসতে বললেন, তুই তো তাহলে সাধুর পর্যায়ে চলেই গেছিস। জয়নাল লজ্জা পেয়ে বলল, স্যার যাই? আচ্ছা যা। আরে শোন শোন, একটু দাঁড়া। মবিন সাহেব ঘর থেকে একটা পুরনো কোট এনে দিলেন। কোটের রং জ্বলে গেছে, হাতের কাছে পোকাই কেটেছে, তবু বেশ গরম, জয়নাল ব্যবহার করতে পারবে। মবিন সাহেব লক্ষ্য করেছেন এই শীতেও জয়নাল পাতলা একটা জামা পরে থাকে, খালি পায়ে হাঁটে। জয়নাল কোট পেয়ে অভিভূত হয়ে গেল। তার চোখে পানি এসে গেল। সে নিচু হয়ে মবিন সাহেবকে কদম বুসি করল। কোট যেদিন দিলেন সেদিন সন্ধেতেই মবিন সাহেবের সঙ্গে জয়নালের আবার দেখা। কোট গায়ে দিয়ে জয়নাল একেবারে ফিটফাট বাবু। সে রাস্তার মোড়ে উবু হয়ে একটা কুকুরকে পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। ফিসফিস করে কুকুরকে বলছে, খা বাবা খা, কষ্ট কইরা খা, পরের বার তোর জন্যে গোস্ত জোগাড় করব, না খাইলে শৈলে বল হইব না। মবিন সাহেব ধুমকে দাঁড়ালেন। কি করছিস রে জয়নাল? কিছু না স্যার। কুকুরকে পাউরুটি খাওয়াচ্ছিস, ব্যাপারটা কি? এ স্যার হাঁটাচলা করতে পারে না, দুটো ঠ্যাং ভাঙা লুলা হয়ে আছে, ঠ্যাঙের ওপর দিয়ে গাড়ি চলে গেল। তুই কি রোজ একে খাইয়ে যাস? মবিন সাহেব দেখলেন কুকুরটার আসলেই অন্তিম দশা, মনে হচ্ছে শুধু পা, কোমরও ভেঙেছে। নিম্ন শ্রেণীর বলেই এখনও বেঁচে আছে, মানুষ হলে মরে যেত। জয়নাল কিছু বলল না, হাসল। মবিন সাহেব বললেন, পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে মুখে তুলে দেওয়ার দরকার কি, সামনে ফেলে দে, নিজেই খাবে। জি আচ্ছা। জয়নাল পাউরুটি ফেলে মবিন সাহেবের সঙ্গে সঙ্গে আসতে লাগল। মবিন সাহেব বললেন, কোটে শীত মানে? জি স্যার মানে। কোট গায়ে দিয়ে খালি গায়ে হাঁটাহাঁটি গালও দেখায় না, একজোড়া স্যান্ডেল কিনে নিস। জি আচ্ছা। বাসায় এসিস, পুরনো একজোড়া জুতো দিয়ে দেব, তোর পায়ে লাগলে হয়। তোর যা গোদা পা। জয়নাল হেসে ফেলল। গোদা পা বলায় সে মনে হয় খুব আনন্দ পেয়েছে। মবিন সাহেব বললেন, তুই আমার পেছনে পেছনে আসছিস কেন? স্যার একটা কথা জিজ্ঞেস করব। জিজ্ঞেস করা? ওনাদের নাম কি স্যার? কাদের নাম কি, পরিষ্কার করে বল। সাধু, যারা পানির ওপর দিয়ে হাঁটে। এখনও সেই গল্প মাথায় ঘুরছে। সাধুদের কোনো নাম দেওয়া নেই, তবে যিনি এই গল্প লিখেছেন তার নাম টলস্টয়, মস্ত বড় লেখক।
বড় তো স্যার হইবই, সত্যি কথা লেখছে। পানির ওপরে হাঁটা সহজ ব্যাপার তো না। আচ্ছা স্যার, এই দুনিয়ায় সর্বমোট কয়জন লোক আছে যারা পানির ওপরে হাঁটতে পারে? মবিন সাহেব উত্তর দিলেন না। বোকা লোকদের সব প্রশ্নের উত্তর দিতে নেই, উত্তর দিতে গেলে ঝামেলায় পড়তে হবে। জয়নালও উত্তরের জন্যে চাপাচাপি করল না। মবিন সাহেবকে তার বাড়ির গেট পর্যন্ত আগিয়ে দিল। এতদিন ঠান্ডায় চলাফেরা করে জয়নালের কিছু হয়নি। গরম কোট পাবার 3 দিনের মাথায় তার ঠান্ডা লেগে গেল। প্রথমে সর্দি জ্বর, তারপর একেবারে শয্যাশায়ী। খবর পেয়ে মবিন সাহেব দেখতে গেলেন। খুপড়ি ঘরের এক কোনায় সে চটের উপর পড়ে আছে। তার গায়ে কোট। কোট পেয়েই সে যে গায়ে দিয়েছে আর বোধহয় খোলেনি। অন্য পাশে হাঁপড়ের গনগনে আগুন। এরকম অস্বাস্থ্যকর পরিবেশে পশুও থাকতে পারে না। মবিন সাহেব দুঃখিত গলায় বললেন, কেমন আছিস রে? জয়নাল হাসি মুখে বলল, খুব ভালো আছি স্যার। এই বুঝি তোর ভালো থাকার নমুনা? গায়ে জ্বর আছে? যে না। মবিন সাহেবের জয়নালের কপালে হাত দিয়ে চমকে উঠলেন। গা পুড়ে যাচ্ছে। চিকিৎসা কি হচ্ছে? জয়নাল জবাব দিল না। তার মানে চিকিৎসা কিছু হচ্ছে না। অবস্থা যা, তাতে তাকে হাসপাতালে ভর্তি করা দরকার। মবিন সাহেবের পক্ষে রোগী নিয়ে টানাটানিও করা সম্ভব নয়, তার নিজের কাজকর্ম আছে।
তোর আত্মীয়স্বজন এখানে কে আছে? কেউ নাই স্যার। খাওয়া দাওয়া কে দিয়ে যায়? চায়ের দোকানের একটা ছেলে আছে, ইয়াকুব নাম, হে দেয়। বড় ভালো ছেলে, অন্তরে খুব মহব্বত। ছেলেটাকে বলবি আর সঙ্গে যেন দেখা করে। যে আচ্ছা, চিন্তা করিস না, তোর চিকিৎসার ব্যবস্থা আমি করব। জয়লালের চোখে পানি এসে গেল। মানুষ এত ভালো হয়। সে শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল, স্যারের কাছে একটা আবদার ছিল। বল, কি আবদার? ওই গল্পটা যদি আরেকবার বলতেন, গল্পটা শোনার জন্যে মন টানতাছে। কোন গল্প? পানির উপরে দিয়ে যে হাঁটত, ওই গল্প তো শুনেছিস, আবার কেন? শুনতে মন চায়। জ্বরে মরে যাচ্ছিস, গল্প শুনতে হবে না, বিশ্রাম কর, ঘুমোতে চেষ্টা কর। যে আচ্ছা। পরে দিয়া ঘুম না স্যার, ঘটনা। মুবিন সাহেব উঠে দাঁড়ালেন। জয়নাল বলল, স্যার, আমরা যারা সাধারণ মানুষ, তারার জন্যে পানির উপরে দিয়ে হাঁটা কি আল্লাপাক নিষেধ করে দিছে? নিষেধ টিষেধ কিছু না। মানুষ পানির উপর দিয়ে হাঁটতে পারে না, কিন্তু মাকড়সা পারে। আবার মানুষ উড়তে পারে না, কিন্তু পাখি উড়তে পারে। এক একজনের জন্য এক এক ব্যবস্থা, এই হলো ব্যাপার। জয়নাল চোখ মুখ উজ্জ্বল করে বলল, কিন্তু স্যার, কেউ কেউ পানির ওপরে দিয়ে হাঁটতে পারে। মুবিন সাহেব বিরক্ত মুখে বললেন, না তো, মানুষ আবার পানির ওপর দিয়ে হাঁটবে কি? তাছাড়া তার দরকারই বা কি? মানুষের জন্য নৌকা আছে, জাহাজ আছে। তারপরেও স্যার, কেউ কেউ পানির ওপরে হাঁটে, আপনি নিজেই বলছেন। আরে গাধা, আমি যা বলেছি সেটা হলো গল্প। জয়নাল বিছানায় উঠে বসল। উত্তেজিত গলায় বলল, গল্প না স্যার, ঘটনা সত্য। কোনো কোনো মানুষ পানির উপরে দিয়ে হাঁটতে পারে, কিচ্ছু হয় না, খালি পায়ের পাতাটা ভিজে। চুপ করে ঘুমাতো গাধা।
জয়নাল কাতর গলায় বলল, হাত জোড় কইরা আপনার একটা কথা বলি স্যার। আমি নিজেই পানির উপর দিয়ে হাঁটতে পারি, সত্যিই পারি। এই কথা কোনোদিন কেউরে বলি নাই, আইজ আপনারে বললাম। স্যার, ঘটনাটা আপনারে বলি? মুবিন সাহেব অনাগ্রহের সঙ্গে বললেন, আচ্ছা আজ থাক, আরেকদিন শুনব। আমার খুব শখ বিষয়টা আপনারে বলি। আপনি হইলেন জ্ঞানী মানুষ, আপনি বুঝবেন। বড়ই আচনক ঘটনা। ঘটনা আরেকদিন শুনব, আজ সময় নেই। রাতে ট্রেনে নেত্রকোনা যাব। জি আচ্ছা স্যার। মুবিন সাহেব জয়নালের কথার কোনো গুরুত্ব দিলেন না। প্রবল জ্বরে মাথা চড়ে গিয়েছে, আবোল তাবোল বকছে। মুবিন সাহেব বললেন, জয়নাল আমি যাচ্ছি, চায়ের দোকানের ছেলেটা আসলে পাঠিয়ে দিস, রাত 10টার আগেই যেন আসে, 10টার সময় আমি চলে যাব। জি আচ্ছা স্যার। চায়ের দোকানের কোনো ছেলে মুবিন সাহেবের কাছে এল না। তিনি চলে গেলেন নেত্রকোনা। 3 দিন পার করে ফিরলেন। এসেই জয়নালের খোঁজ নিলেন। সে আগের জায়গায় নেই। জ্বর প্রবল হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কামারশালার মালিক সতীশ বলল, অবস্থা সুবিধার না, শ্বাসকষ্ট হইতেছে। মুবিন সাহেব বললেন, ডাক্তার কি বলল, ওর হয়েছে কি? নিউমোনিয়া, খুব খারাপ নিউমোনিয়া। ডাক্তার বলছে বাঁচে কিনা বাঁচে ঠিক নাই, তবে চিকিৎসা হইতেছে। বলো কি? স্যার, জয়নাল হইল গিয়ে আপনার পাগলা কিসিমের মানুষ, শৈলের কোনো যত্ন নাই। আমার এইখানে আছে 10 বছর, এই 10 বছরে তারে গোসল করতে দেখি নাই। পানির বিষয়ে তার নাকি কি আছে, সে পানির ধারে কাছে যায় না। যায় না কেন? কিছু বলে না, খালি হাসে। তবে স্যার, পাগল কিসিমের লোক হইলেও মানুষ ভালো। ধরেন আমার এখানে পুইড়া ছিল পেটে ভাতে, ব্যবসাপাতি নাই, তারে কি দিমু কন, নিজেই চলতে পারি না। কিন্তু স্যার, এই নিয়া কোনো দিন একটা কথা সে আমারে বলে নাই। আমারে না জানাইয়া সে মাঝে মাঝে স্টেশনে কুলির কাম করত। হেই পয়সা দিয়া কি করত জানেন স্যার? কি করত? দুনিয়ার যত কাউয়ারে পাউরুটি কিন্না খাওয়াইত। কেন? বললাম না স্যার, পাগল কিসিমের লোক, তয় মনটা পানির মতো পরিষ্কার। মুবিন সাহেব তাকে হাসপাতালে দেখতে গেলেন। বিছানায় মরার মতো পড়ে আছে, জ্বরে আচ্ছন্ন, শ্বাসকষ্ট হচ্ছে, বুক কামারের হাপড়ের মতোই ওঠানামা করছে। মুবিন সাহেব বললেন, কেমন আছিস রে জয়নাল? জয়নাল অনেক কষ্টে চোখ মেলে বলল, স্যার ভালো আছি। ভালো আছি বলছিস কোন আন্দাজে? তুই তো মরতে বসেছিস রে গাধা। জয়নাল থেমে থেমে বলল, আপনারে একটা ঘটনা বলবো স্যার, ঘটনাটা না বললে মনটা শান্ত হইব না। কি ঘটনা? পানির ওপরে দিয়ে হাঁটনের ঘটনা। না বইলা যদি মইরা যাই তাহলে একটা আফসোস থাকব। বলি, কাছে আইসা বসেন, আমি জোরে কথা বলতে পারতেছি না। মুবিন সাহেব কাছে এসে বসলেন। জয়নাল ফিসফিস করে প্রায় অস্পষ্ট গলায় বলতে লাগল,
ছোটবেলা থাকাই স্যার আমি পানি ভয় পাই, বেজায় ভয়। আমি কোনোদিন পুষ্কুনিতে নামি নাই, নদীতে নামি নাই। একবার মামার বাড়ি গেছি। মামার বাড়ি হল সান্দিকোনা, বাড়ির কাছে নদী, খুব সুন্দর নদী। আমি সন্ধেকালে নদীর পাড় দিয়া হাঁটাহাঁটি করি। একদিন হাঁটতেছি, হঠাৎ শুনি খচমচ শব্দ। নদীর ওই পারে একটা গরুর বাচ্চা পানিতে পড়ে গেছে। গরু ছাগল এরা কিন্তু স্যার জন্ম থাইকাই সাঁতার জানে, এরা পানিতে ডুবে না। কিন্তু দেখলাম এই বাচ্চাটা পানিতে ডুববা যাইতেছে, একবার ডুবে একবার ভাসে। পায়ের মধ্যে দড়ি পেঁচাইয়া কিছু একটা হইছে। বাচ্চাটা এক একবার ভাইসা উঠে আমার দিকে চায়, আমাকে ডাকে। তার ডাকের মধ্যে কি যে কষ্ট, আমার মাথা হঠাৎ আউলাইয়া গেল। আমি যে সাঁতার জারি না, পানি ভয় পাই, কিচ্ছু মনে রইল না। দিলাম দৌড়, এক দৌড়ে বাচ্চার কাছে গিয়ে উপস্থিত। পানি থাইকা বাচ্চাটারে টাইন্না তুল্লা দেখি আমি নিজে পানির উপরে দাঁড়াইয়া আছি। আমি নদী পার হইছি হাইটা, আমার পায়ের পাতাটা খালি ভিজছে, আর কিচ্ছু ভিজে নাই। এখন আপনি আমারে বলেন, বিষয় কি, ঘটনা কি? মুবিন সাহেব বললেন, এরকম কি আর ঘটেছে? যে না, সেই প্রথম সেই শেষে, আর কোনোদিন আমি পানিতে নামি নাই। এখন আপনি যদি বলে আরেকবার পানিতে নাইম্মা দেখব, তয় আমি তো সাধুও না, পীর ফকিরও না। মুবিন সাহেব বললেন, কে বলতে পারে, তুই হয়তো বিরাট সাধু, তুই নিজে তা জানিস না। জয়নাল কাঁদতে কাঁদতে বলল, আমি স্যার সাধারণ মানুষ, অতি সাধারণ। তয় স্যার সাধু হইতে আমার ইচ্ছা করে, খুব ইচ্ছা করে। মুবিন সাহেব বললেন, আর কথা বলিস না জয়নাল, তোর কষ্ট হচ্ছে, শুয়ে থাক। আমার কুত্তাটারে পাইছিলেন? খোঁজ করছি, এখনও পাইনি। পেলে ভাত খাইয়ে দেব, চিন্তা করিস না, রাতে এসে খোঁজ নিয়ে যাব। জয়নাল হাসল, তৃপ্তির হাসি, আনন্দের হাসি। রাতে খোঁজ নিতে এসে মুবিন সাহেব শুনলেন জয়নাল মারা গেছে। মুবিন সাহেব অত্যন্ত মন খারাপ করে হাসপাতালের বারান্দায় এসে একটা অদ্ভুত দৃশ্য দেখলেন। রাজ্যের কাক বারান্দায় লাইন বেঁধে বসে আছে, তাদের চেয়ে একটু দূরে বসে আছে কোমর ভাঙা কুকুর। কিভাবে সে এতদূর এসেছে কে জানে। মুবিন সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এই জগতে কত রহস্যই না আছে, কোনোদিন কি এইসব রহস্য ভেদ হবে? অধ্যায় সমাপ্ত।